আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মহিলা তার স্বামীর উপার্জন হতে অনুমতি ছাড়া দান করে, তবে তার সওয়াব স্বামীর সওয়াবের অর্ধেক হয়। বুখারী মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ স্বামীর অনুমতি ছাড়া আল্লাহর রাস্তায় সদকা করা, দান করা, স্বামীর মাল থেকে যদি দান করে তাহলে অর্ধেক সওয়াব হবে। স্বামী স্বাভাবিকভাবে অনুমতি দিয়ে রাখছে, কিন্তু পুরাপুরিভাবে অনুমতি ছাড়া কোনো জিনিস আল্লাহর রাস্তায় দান করলে স্বামী নারাজ হবে না, তবে অনুমতি নিয়ে দান করলে পুরাপুরি সওয়াব দিবেন আল্লাহ তাআলা, অন্যথায় অর্ধেক সওয়াব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সওয়ালকারীকে কিছু দিয়ে ফেরাও, যদিও একটা পোড়া খুর হয়, অর্থাৎ অল্প কিছু হলেও দাও। কে যদি আমার আপনার কাছে কোনো কিছু চায়, তাকে খালি ফিরানো ভালো নয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার একটি খেজুর হলেও, অল্প কিছু হলেও তাকে দিয়ে ফেরাও। আল আজিজু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফাতি নাম। যে ব্যক্তি প্রতিদিন 100 বার আল আজিজু পড়বে, এরকমভাবে 40 দিন পর্যন্ত যে ব্যক্তি আল আজিজু পাঠ করবে, আল আজিজুর উপর আমল করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তার এই সিফাতি নামের বরকতে দারিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইহার বরকত নসিব করেন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ভুখা প্রাণকে পরিতৃপ্ত করে খাওয়ানোই হলো শ্রেষ্ঠ সাদাকা। অর্থাৎ ক্ষুধার্ত কোনো প্রাণীকে খাওয়ানোই হলো সর্বশ্রেষ্ঠ সদকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নামে জান্নাত ব্যতীত কিছু চাওয়া যায় না। আল্লাহর হস্তে আল্লাহর কাছে আল্লাহর নামে জান্নাতই চাবো ইনশাআল্লাহ। একদিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই প্রতিবেশী আছে, এদের মধ্যে কাকে আমি উপহার দেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইয়ের মধ্যে যার ঘরের দরজা তোমার নিকটবর্তী তাকে দেবে। বুখারী শরীফের হাদিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি ঝুল রান্না করবে, তাতে পানি বেশি করে দেবে এবং নিজের প্রতিবেশীর খোঁজ খবর নেবে, অর্থাৎ তাদেরকেও দেবে। মুসলিম শরীফের হাদিস। এটা প্রতিবেশীর হক।
আল জব্বারু ক্ষমতাশালী। আল জব্বারু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফাতি নাম, গুণাবলী নাম। সকাল সন্ধ্যা নিয়মিত এ নাম 226 বার পাঠ করলে জুলুম অত্যাচার থেকে নিরাপদ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে নামের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। একদিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সদকা উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরিদ্রের কষ্টের দান, আর প্রথমে তুমি তাকে দান করবে যাকে তুমি লালন পালন করবে। আবু দাউদ শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান নিজ পরিবারের জন্য খরচ করে এবং এতে সওয়াবের আশা করে, এটা তার জন্য সদকা স্বরূপ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে খরচ করার মতো তৌফিক দান করেন, আমিন।